আসসালামু আলাইকুম। মানুষ কত খারাপ, শুধুমাত্র আপনারা আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমরা এখন বাজে রাত্রের 11টা। আমরা এই জায়গায়, এটা কি গ্রাম?
ধরো
দক্ষিণ জালেশ্বর।
2 ঘন্টা পর আইছি পানিতে নৌকা দিয়া বাইসে।
নৌকা দিয়া 2 ঘন্টা পথ আমরা ভাইসা আসছি এই জায়গায়। মোটামুটি অনেকগুলা 45টা ফ্যামিলির ত্রাণ নিয়ে, 45টা ফ্যামিলির ত্রাণ
না না, 100 ফ্যামিলির ত্রাণ নিয়ে আসছিলাম, 45টা দিচ্ছি।
এই জায়গায়। আর পরে আমাদের নৌকা আরেক জায়গায় গেছে। তো আমি যে জায়গাটা গেছি ওই জায়গায় বলতেছি। তো 45টা ফ্যামিলির ত্রাণ কতগুলো হইতে পারে? অনেক বড় একটা নৌকায় আসছি আমরা, মোটামুটি 5-6 জন। তো নৌকায় আমরা ত্রাণ নামাই দিছি। তো যাইতে গেল আমাদের নৌকা লাগবো, তো আমরা নৌকায় উঠছি। নৌকাটা একটা রাস্তা পারাপার করবো, রাস্তাটায় পানি, এই যে এরকম পানি। আমরা মানবতা দেখাইলাম যে ভাই আমরা নামি, আপনি এই রাস্তাটা পার করেন। নৌকা ওই আনার সময় আমাদের অনেক কথা কইতেছিল, মানে ওনার ব্যবহারই ছিল অন্যরকম, কেমন জানি, মানে ওনার ব্যবহার অন্যরকম, উনি ত্রাণ নিব না, মানে উনি অন্য কোনো টিপ মারবে, এরকম ওনার চিন্তা ভাবনা। তো আমরা চিন্তা করলাম যে এইটুকু রাস্তা আমরা একটু ওনার রাস্তায় আমরা সুন্দর করে পার করতে দিলাম, আমরা সবাই নেমে গেলাম যাতে নৌকাটা হালকা নৌকাটা পার করতে পারে। উনি নৌকাটা পার করে আমাকে থুয়ে গেল। আমরা যে কয়টা পার্সন এই